আমি টিম ম্যানেজার, আর আমার ভাতিজা হচ্ছে প্রতাপী,
প্রথমে ক্রিকেট ক্লাবের টিম ম্যানেজার।
প্রতাপী ক্রিকেট ক্লাবের টিম ম্যানেজার। আমরা দুজন
আর কথার মধ্যে আমি একটা কথা বলে দিচ্ছি যে আসলে উনি ফুটবল প্রেমিক মানুষ, আমি ক্রিকেট প্রেমিক। তো উনি আমাকে কোনো কারণে আর কি ডিয়ার দিচ্ছেন, চ্যালেঞ্জ দিচ্ছেন যে উনি ফুটবলে আমরা এখানে টাইপিকার শট খেলবো তিনটে করে, তো যে জিতবে ও ওনাকে স্পিড খাওয়াবে, তাই তো?
হ্যাঁ স্পিডের বাজি। যদি আমি হারি তাহলে আমার ঘরে স্পিড, যদি আপনি হারেন তাহলে আপনার।
তাহলে আমার কারণে তাহলে রেডি।
তো প্রথম শট আমি নিচ্ছি, ঠিক আছে, বাম পায়ে শট হবে, গোলকিপার প্রস্তুত।
তুমি যেহেতু সিনিয়র, তুমি বেশি দূরে যাচ্ছ। আমার গোলকি তৈরি।
আমি আমি কার গোলকি এই বা আমি দেখি ওটা কি সরি সরি সামনে আনিয়ে দেখি দেখি নেই
আমি ফুটবলার না, আমি ক্রিকেটার।
বললাম না খালি কোনো কাছে আমি দেব।
শট দুইটা,
আরেক মারি দিও
ফুটবল এখন পর্যন্ত একটা একটা সমতা, জিরো জিরো।
এখন কিন্তু ডান পায়ে শট হবে, গোল হওয়ার সম্ভাবনা আছে।
ভাই দুটা কেন ভাই দিও এটা ধরিব কেন ভাই দিও
আমার এখন দিলাই তুমি আর দিতে
শট মারার সময় শট মারার সময় তুমি ক্যামেরা ইয়ে উঠে যাও, যদি অন্য মোবাইলের
দুইটা দুইটা
খালি বারো কোনো সুন্দর তো
আগে আগলা দিলে তো ঠিক আছে।
আপনারা ক্যামেরা নিয়ে নয়, গোল দুই আর এক। এখন রেখে একটা
আমি একটা উপরে, এখন তুমি আর আমি দিলে দো।
ভাই জুড়ে মারে তো যাও কি
গোল গোল আমারে গোল দিছি।
গোল গোলকিপার আছে ধরিব
আরে বেটা দৌড়চ্ছে না,
জিরো রে
ডাইন কোনা মারো।
কত জোরে শট মারা হয়ে দিছে।
অলরেডি আমি
তোমার গোলকিপার ভালো
গোলকিপার বুঝি বুঝি
বুঝলো, এটা গোল কিন্তু এসে বোঝা গেছে না।
না না
তো যাই হোক, আপনি দিচ্ছেন, আপনি দিচ্ছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কে কে দিচ্ছি? আমি দিচ্ছি, মানে স্পিড আমি হারি, ঠিক আছে? ওকে, এখন তোমার ভিউয়ার ভিউয়ার
দাঁড়িয়ে ভাই
সম্মানিত ভিউয়ার্স, আমার উপরে একটা স্পিড,
মজা করলাম চাচা দিয়ে ওটা হোক মজা করিও তো ফান করিও তো খেলছি।
আর আমার উপরে একটা স্পিড আমার ঘাড়ে পড়ছে, তিনটা গোল এর মধ্যে দুইটা হজম করছে আমি, আর একটা আমার গোল গোলকিপার আমার বাঁচাইছে, আর আমি একটাও দিতে পারছি না, দুর্ভাগ্য আমার, কিচ্ছু করার নেই।
মারিস না ওটাই
সবসময় আমার জাহাঙ্গীর স্যার লগে থাকা, জাহাঙ্গীর স্যার প্রতিনিয়ত চেষ্টায় আছেন আমরা এলাকার রিপ্রেজেন্ট করার লাগে, ভালো ভালো কন্টিনিউয়াস ভিডিও বানাইন।
এমন ইগু মাইয়া কোন ফায়দা গোলকিপার রাজা না গোলকিপার এম মারবো গোলকিপার দো
আমার আমার তরফ থেকে আমাদের একদিন পিচ থেকে বেস্ট উইশেস, তাই না? আগে যাক্কা আপনারা সাপোর্ট করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবার ভালোবাসা থাকে।